সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ক্লাসে অংশগ্রহণ করছেন সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে ডিগ্রি তৃতীয় বর্ষের ষষ্ঠ পত্র আবারও আরেকটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আমরা ক্লাসে প্রবেশ করলেই বুঝতে পারবো আজকে আমাদের আলোচ্য বিষয় কি। আমরা ডিগ্রি তৃতীয় বর্ষের ষষ্ঠ পত্র যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে তৈমুর লং। তৈমুর লং এর প্রশ্ন প্রায় পরীক্ষায় আসে। আমরা আজকে আলোচনা করব, শিক্ষার্থীরা যে বিষয়টা জানতে পারবে, তৈমুর লংয়ের পরিচয় বলতে পারবে, তৈমুর লংয়ের উত্থান সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবে, তৈমুর লংয়ের সমরকন্দের ক্ষমতা লাভের উপর একটি প্রবন্ধ রচনা করতে পারবে। তৈমুর বংশের ইতিহাসে তৈমুরের নাম বিশেষভাবে স্মরণীয়। তৈমুর লং পৃথিবীর ইতিহাসে একজন দিগ্বিজয়ী বীর হিসেবে পরিচিতি লাভ করে আছে। সামান্য অবস্থা থেকে স্থায়ী যোগ্যতা বলে তিনি নিজেকে এশিয়ার একজন পরাক্রমশালী শাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। তার জীবন ও কাহিনী ইতিহাসে এক চমকপ্রদ অধ্যায়। তিনি যুদ্ধ করেন, ধ্বংস হন এবং বিজয় লাভ করেন। তার উক্তি থেকে তার উচ্চবিলাসী রাজ্য সম্পর্কে ধারণা করা যায়। তিনি বলেন, আসমানে যেমন একজন খোদা, দুনিয়াতেও তেমনি একজন বাদশা থাকবেন। তার সম্পর্কে ঐতিহাসিক পিকে সাইকস বলেন, "He was not only bravest of the brave but also proud magnificence, genius, experiment and persevering history of the perish." Taimur লংয়ের পরিচয়। তৈমুর লং 1336 খ্রিস্টাব্দে এশিয়ার ট্রান্স অক্সিয়ানা শহরে ক্যাশ নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আমির তুগরাই আর মাতার নাম তাকিনাহ খাতুন। তৈমুরের পিতা আমির তুগরাই বার্লাস গোত্রের সদস্য। তার মাতা চেঙ্গিস খানের বংশধর ছিলেন। আমির তুগরাই বার্লাস গোত্রের গুরখানা উপশাখার দলপতি ছিলেন। তার পিতৃব্য ছেলে হাজী বার্লাস।
উনি ছিলেন চাগতাই বংশোদ্ভূত। তৈমুর লং চাগতাই তুর্কি বংশোদ্ভূত, মাতার দিক থেকে চেঙ্গিস খান এবং তার সাথে সম্পর্ক থাকায় তিনি চাগতাইদের সাথে তার রক্তের সম্পর্ক ছিল। তার মোট কথা, তার পূর্বপুরুষ চেঙ্গিস খান ছিল চাগতাই বংশের জনক। চাগতাই নাম অনুসারে এ বংশের নাম করেন চাগতাই বংশ। চাগতাই বংশ প্রায় 1.5 শতাব্দী শাসন করেছিলেন। এরপর চাগতাই বংশ দুর্লভ এবং দুর্বল হয়ে পড়ে। এ সময় তৈমুরি রাজনৈতিক প্রাধান্য বিস্তারের চেষ্টা করেছিলেন। চাগতাই তুর্কি। তৈমুর লং মাতার দিক থেকে চাগতাই বংশের উত্তরাধিকারী ছিলেন, সেই জন্য চাগতাইদের সাথে তার রক্তের সম্পর্ক ছিল। তৈমুর তুগলির ট্রান্স অক্সিয়ানা আক্রমণ। তৈমুরের পিতা মৃত্যুর পর পিতৃ সিংহাসন লাভ করে তিনি নানা বিপদের সম্মুখীন হয়েছিলেন। এ সময় ট্রান্স অক্সিয়ানা সিংহাসন নিয়ে গোলযোগ চলছিল। এ সুযোগে মঙ্গোলিয়ার শাসনকর্তা তুগলক তৈমুরের ট্রান্স অক্সিয়ানা আক্রমণ করেছিলেন। এই আক্রমণে পরাজিত হয়ে ট্রান্স অক্সিয়ানা শাসনকর্তা হাজী বার্লাস সেখান থেকে পলায়ন করেন। তৈমুর লঙ্গের ট্রান্স অক্সিয়ানার শাসক নিযুক্ত করেছিলেন। হাজী বার্লাস পলায়ন করার তৈমুর লং অসহায় হয়ে পড়েন। তিনি তাই বাধ্য হয়ে মঙ্গল নেতা তুগলক তৈমুরের নিকট আত্মসমর্পণ করেছিলেন। তার প্রতি সন্তুষ্ট হয়ে তৈমুর খান তাকে ট্রান্স অক্সিয়ানার শাসনকর্তা নিযুক্ত করেন। পরের বছর তৈমুর সমরখন্দ জয় করে পুত্র খুজা ইলিয়াসকে ট্রান্স অক্সিয়ানার শাসনকর্তা এবং তৈমুরকে উপদেষ্টা হিসেবে নিযুক্ত করেছিলেন। তৈমুর লং একসময় যাযাবর জীবনযাপন করেছিলেন। সমরখন্দের সুবিধা করতে না পেরে তৈমুর লং যাযাবর জীবনযাপন করতে শুরু করে থাকেন। এ সময় তিনি ভগ্নিপতি আমির হুসাইন ও তৈমুর খানের সাথে মিলিত হন। অতঃপর তারা থিবার শাসনকর্তার নিকট গমন করেছিলেন। থিবার শাসনকর্তা বিশ্বাসঘাতকতা করে তাদের ধরিয়ে দেওয়ার হুমকি প্রদান করেন। তাই তারা সেখান থেকে পালিয়ে মরুভূমির দিকে যাত্রা শুরু করেন। মরুভূমির দিকে যাত্রা যখন শুরু করেন, জালালউদ্দিনের সাথে তার আশ্রয় গ্রহণ করেন। মরুভূমিতে তারা একদল তুর্কিদের হাতে বন্দী হন। সেখান থেকে তিনি প্রায় দুইজন পলায়ন করেন। এ সময় তৈমুরের জীবনে অতি কষ্টের মধ্যে অতিবাহিত হয়েছিল। এভাবে যাযাবর জীবনযাপন করে তৈমুর চিস্তানের শাসনকর্তা জালালউদ্দিনের নিকট আশ্রয় গ্রহণ করেছিলেন। জালালউদ্দিন তাদের নিকট সাহায্য প্রার্থী হন।
ফলে জালালউদ্দিনের বিশ্বাসঘাতকতার সৃষ্টি হয়। জালালউদ্দিন তাদের সাহায্য করার বিনিময়ে সহায়তা প্রদান করেন, কিন্তু ভবিষ্যতে তাদের দ্বারা বিদ্রোহ হবে একথা চিন্তা করে তিনি তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। অতঃপর তৈমুর লং জালালউদ্দিনকে পরাজিত করে সিস্তান অধিকার করেন। এভাবে জীবনে পট পরিবর্তন হতে থাকে তার জীবন। তৈমুর লং নামে পরিচিতি লাভ। তৈমুর লং সিস্তানের যুদ্ধে জালালউদ্দিন মাহমুদ শাহকে পরাজিত করেছিলেন। আর এই যুদ্ধে আর এক পর্যায়ে তার হাতে গুরুতর আঘাত পান, ফলে তার পা ও হাত পঙ্গু হয়ে যায়। এতে তার নাম তৈমুর লং নামে পরিচিতি লাভ করা হয়। তৈমুর অর্থ হচ্ছে লৌহ আর লং অর্থ হচ্ছে খোড়া, যার ফার্সি ভাষার শব্দ, তাই তাকে তৈমুর লং নামে অভিহিত করা হয়। সমরখন্দ অভিযান। সিস্তান বিজয় করার পর তৈমুর লং সমরকন্দ অভিযান করেছিলেন। মূলত সিস্তান বিজয় করার পর থেকে তৈমুর লংয়ের ক্ষমতা বিস্তার হতে থাকে। তৈমুর লং আমির হুসাইন কুন্দুজ দখল করে কেশ পর্যন্ত আধিপত্য বিস্তার করেছিলেন। তখন সমরকন্দের শাসক ছিলেন রাজা ইলিয়াস। তৈমুর লং ইলিয়াসকে পরাজিত করে আমির হুসাইন ও তৈমুর লং একত্রে শাসনকার্য পরিচালনা করেছিলেন। তৈমুর ও আমির হুসাইনের মধ্যে এক পর্যায়ে এক দ্বন্দ্ব বেঁধে যায়। তৈমুর ও আমির হুসাইনের দ্বন্দ্ব। তৈমুর খানের বংশের সম্মান রক্ষার্থে তৈমুর লং আমির হুসাইন জৈনক কবির শাহ ওগুল নাগকে নামে মাত্র সিংহাসনে বসান। এদিকে আমির হুসাইন ও তৈমুর লংয়ের মধ্যে বেশ দিন বন্ধুত্ব স্থায়ী হয়নি, কারণ আমির হুসাইন অধিকাংশ ক্ষমতা তার হাতে রাখতে চাইলেন। ফলে তাদের দুইজনের মধ্যে ক্ষমতা দখল নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। ফলে তৈমুর ক্ষমতা লাভ হয়। আমির হুসাইন ও তৈমুরের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। তাই তৈমুর লং তার বিশাল সেনাবাহিনীকে সংগঠিত করে আমির হুসাইনের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন। যুদ্ধে আমির হুসাইন পরাজিত হন এবং মৃত্যুবরণ করেন। এভাবে তৈমুর তার প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করে ক্ষমতা লাভ করেন। ফলে তৈমুর রাজ্য বিস্তারে মনোনিবেশন করেন। প্রথম পর্যায়ে তিনি যে দ্বন্দ্বে উপনীত হয়েছিলেন তাদের অবসান ঘটিয়ে শেষ পর্যায়ে তিনি রাজ্য বিস্তারের সম্মুখীন হন, রাজ্য বিস্তার করেন। ক্ষমতা লাভ করে তৈমুর লং রাজ্য বিস্তারের মনোনিবেশন করেন। রাজ্য পরিচালনা।
ক্ষেত্রে তৈমুর লং রাজ্য বিস্তার নীতি প্রাধান্য দেন। এই জন্য তিনি মৃত্যুকালে বিশাল সাম্রাজ্য রেখে যেতে সক্ষম হন। তিনি চিস্তান, পারস্য, রাশিয়া, ভারত জয় করে বিশাল রাজ্য বিস্তার করেন। এ সম্পর্কে ঐতিহাসিক গিবন বলেছেন, মৃত্যুর সময় তৈমুর ইবতিশিয়া এবং বলগা থেকে পারস্য উপসাগর, গঙ্গা থেকে এশিয়ার বিশাল ভূখণ্ডব্যাপী বিশাল সাম্রাজ্য রেখে গেছেন। শাসক হিসেবে তৈমুর লং কেমন ছিলেন? নিজ বাহুবলে তৈমুর বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেও তৈমুর তার 36 বছর ব্যাপী দীর্ঘ শাসনকালে তিনি সুবিশাল একজন শ্রেষ্ঠ শাসক বিজেতা হিসেবে নিজেকে পরিচিত করে গেছেন। সাম্রাজ্য শাসন ব্যবস্থা সুনিয়ন্ত্রণ করতে তিনি তেমনভাবে পারেননি, কারণ রাজ্য বিস্তারের জন্য তার ক্ষমতা, অর্থ এবং শক্তি ব্যয় করেন। এজন্য তাকে সর্বশ্রেষ্ঠ বিজেতা বলা হয়, কিন্তু সর্বশ্রেষ্ঠ শাসক বলা যায় না। আমরা পরিশেষে বলতে পারি, যাযাবর জীবন থেকে তৈমুর আপন মহিমা বলে সমরখন্দে নিজ আধিপত্য করে ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। তিনি রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিকতা এবং অসীম সাহসিকতার দ্বারা শাসন কার্য পরিচালনা করেন। এজন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা লাভ করেছিলেন। আমরা ক্লাসের শেষে চলে আসছি। সবাই বাসায় অবস্থান করে অবশ্যই পড়ালেখার প্রতি মনোযোগ দিবে। আমরা যে বিষয়গুলো আলোচনা করছি সেগুলো একটু আবার বাসায় বসে দেখে নিতে পারো বই থেকে, অথবা পূর্বের ক্লাসগুলো আবার পুনরায় দেখতে পারো। আমাদের কলেজের পেজে ক্লাসগুলো সেভ করা রয়েছে। আগামী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তোমাদের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।